শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অপর্ণা ব্লগে তোমাদের সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো। আর বড়দিনের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো মেরি ক্রিসমাস ডে, সবাই খুব ভালো থেকো আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো থেকো এবং খুব সুস্থ থেকো। আর সবার যেন নতুন বছর আসছে, সবার দিনটা খুব ভালো কাটে, আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। তো সবাই খুব ভালো থেকো। তো সবার প্রথমে দেখো সংসারে সমস্ত কাজকর্ম সেরে, তো চান সেরে আমার যেন মনে হয় ঘরের পুজোটা দেওয়াটাই সবথেকে বড় কাজ। তো দেখো আমি সকাল সকাল কাজকর্ম সেরে চান সেরে তো আমি চলে আসলাম ঠাকুর ঘরে। এই যে দেখতে পাচ্ছ আমাদের গোপু সোনা, তো আমাদের ছোট্ট গোপু সোনাকে ঘুম থেকে তুললাম। তো ঘুম থেকে তুলে দেখো এখন আর এত সকালে ওকে চান করালাম না আমি। তো এখন ওকে চোখ মুখ ধুয়ে দিলাম, ধুইয়ে দেখো জামা কাপড় ছাড়িয়ে তো এখন গোপু সোনাকে একটু আদর করে নিচ্ছি, আমার ছোট্ট গোপু সোনা। তো তারপর দেখো ঘরের পুজোটা সেরে নেব। তো আমাদের গোপু সোনাকে তিনবার করে খেতে দিই। তো এখন সকালবেলা, তো আমার সকালে চানটা কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য সকালে একবারে দিয়ে নেব, তারপরে আবার দুপুরে আর একবার গপুকে দেব। তারপরে তো আছে সারাদিনের কাজকর্ম। তো বন্ধুরা দেখো আমার গোপু সোনাকে কীভাবে আমি সাজিয়ে দিচ্ছি। শীত পড়েছে দেখে গোপু সোনার জন্য সোয়েটার আছে, তো দেখো গোপু সোনাকেও সোয়েটারটা পরিয়ে দিলাম। তারপরে দেখো ওকে সমস্ত কিছু পরিয়ে দিচ্ছি, এই যে টুপি পরিয়ে দিলাম আবার গোপু সোনাকে। তো তারপর আমি ঘরের পুজোটা দিয়ে নেব। বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলো না। তো অনেক অনেক ভালোবাসা দিও ভিডিও দেখে, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর দেখো আমার গোপুসোনাকে আমি কিভাবে সাজাচ্ছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলো না বন্ধুরা। তো বন্ধুরা তুমি নিজে যত ভালো হও না কেন তোমার শত্রুর কিন্তু কোনো অভাব থাকবে না। তো কেউ চাইবে না যে তোমার যাতে কোনো ভালো হয়, সবাই চাইবে তোমার যাতে কোনো ক্ষতি হয়। তো সেটা একদমই কারো দিকে কান না দিয়ে তুমি নিজে চলার পথে সঠিক পথে এগিয়ে চলো, তাহলে নিশ্চয়ই তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো আমিও সেরকমভাবে চাই যে আমি নিজের সৎ পথে নিজে সঠিক পথে এগিয়ে যাব। তো পেছনে যে যাই বলুক না কেন কেউ কিন্তু আমার কোনো ক্ষতি করতে পারবে না, তাই না বন্ধুরা? তো নিজের সৎ পথে চলো, তো একদিন সফল নিশ্চয়ই হবে। তো আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যাতে ভগবান যেন আমাকে সঠিক পথে এগিয়ে নেয়।
তারপরে দেখো লেগে পড়লাম আমাদের প্রত্যেক দিনের যে কাজটি, তো সেটি আমি করছি। তো দেখো সুন্দর টাটকা দেখিয়ে বেতে শাক নিয়ে নিয়েছি, তো এই শাকটা ভাজা করব। আর দেখো এখানে আরও কিছু সবজি আছে, তো তোমরা দেখতে থাকো আমি কি কি রান্না করি, কি করি, তো সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ দেখতে থাকো। তো আশা করি নিশ্চয়ই সবার ভালো লাগবে। আর এই সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি কিন্তু সত্যিই খেতে খুবই ভালো লাগে। তো দেখো শাক দেখলে কিন্তু আমি একদমই লোভ সামলাতে পারি না, তো শাক দেখেই নিয়ে নিলাম রান্নার জন্য। তো দেখো তারপরে শাকগুলো বেছে নিলাম। তো আমার শাক ভাজা কমপ্লিট। তারপরে দেখো এই যে একটা ফুলকপি নিয়েছি, তো ফুলকপিটাকে আমি রান্না করব। তো ফুলকপিটা যেটা আমি রান্না করব সেটা তো অনেকেই খায় কিনা জানি না বন্ধুরা, তো প্লিজ তোমরা যারা খাওনি এখনও পর্যন্ত তোমরা কিন্তু এটা রান্না করে দেখতে পারো, এটা কিন্তু খুবই টেস্টি লাগে রান্নাটা। তো দেখো আমি এই যে নিচ্ছি কপির ডাঁটিগুলো, যে ডাঁটিগুলো আমরা ফেলে দিই, ঠিক আছে, তো এই ডাঁটিটাকে আমি সুন্দর করে জিরি জিরি করে কেটে নেব। তো তোমরা দেখো আমি ডাঁটিগুলো কীভাবে কাটছি। এই যে দেখো ডাঁটিগুলো দিয়ে আমি সুন্দর করে আলু দিয়ে বেগুন দিয়ে একটা সুন্দর চচ্চড়ি করব। তো এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা যারা যারা এখনও করোনি তো রান্না করে দেখো, অবশ্যই দারুণ টেস্ট লাগবে। তো অবশ্যই তোমরা রান্না করে দেখো, খুবই ভালো লাগবে। তো সেটি আমি আজ চচ্চড়ি রান্না করব। তো এই ডাঁটিগুলোকে কিন্তু একটু ভাপ দিয়ে নিতে হবে। তো আমি জিরি জিরি করে কেটে নিয়েছি, তারপরে দেখো একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপরে দেখো এই আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়িটা রান্না করব। আর এই যে দেখো রুই মাছ, তো বরমশাই নিয়ে এসছে বাজার থেকে রুই মাছ, সেই মাছটিও রান্না হবে। তো মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখো আমার রান্নাটা আমি আর পুরো তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা। তো দেখো আমার মাছ রান্না কমপ্লিট, আর এদিকে শাকটা ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো আমার এই কপির ডাঁটির চচ্চড়িটা তো কেমন হয়েছে দেখে বলো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে, আশা করি ভালোই লাগছে। খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর এটি হচ্ছে আগের দিনের তো ভিডিওটা করে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে আমি আজ শেয়ার করলাম। তো এটি ছিল একটা পার্সেল। তো দেখো আমার বরের জন্য এটা অর্ডার করেছিলাম। তো পার্সেলটা দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো দেখো তো বন্ধুদের দেখাবো, দেখো কি অর্ডার করেছিলাম। তো দেখো কি অর্ডার করেছি। সারপ্রাইজ। তো দেখো, আর এই যে মিল্টনের বোতল। তো বন্ধুরা, আগের যে টিফিনটা ছিল তো আমার বড়মশাইয়ের, তো টিফিনটা অনেকটা খারাপ হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। তো ভাবলাম আরেকটি নতুন দেখে অর্ডার করে দিই, সুন্দর দেখে। তো দেখো এর জন্য এই অর্ডারটা করেছিলাম।
তার সাথে দুটো চামচও আছে দুটো।
তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো নতুন বছরে নতুন গিফট, নতুন বছর আসার আগে আমার বরকে নতুন গিফট করলাম। তো টিফিন বক্সটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমার সোনা বাপি কি করছে এদিকে। তো আমার সোনা বাপি এই ক্রিসমাস ট্রি তৈরি করেছিল, তো আগের দিন করে, তার আগে করেছিল, তো করে রেখে এই দেখো আগের দিন এটা লাইটিং দিয়ে টুনি লাইট দিয়ে সাজাচ্ছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এখানে কিন্তু আমি কোনো হেল্প করিনি, ওরা দুইজন মিলেই করেছে। তো কেমন লাগছে দেখো। তো ওরা কিন্তু সুন্দর সুন্দর হাতের কাজ তৈরি করতে পারে। তো দেখো নিজেরাই তৈরি করে রেখেছে। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আর এটি দেখো সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা দেখো নিজের মতো করে ডিম টোস্ট করলাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলো না। তো ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কেমন হয়েছে বাপি?
দারুণ হয়েছে একদম।
দারুণ হয়েছে।
হুম।
এই যে আমার সোনা, কেমন লাগছে সোনা?
হেভি লাগছে।
হেভি।